জাতের?
এটা ডবল নাইন থ্রি নাইনের বকনা বাচ্চা।
এটা আবার ডবল নাইন থ্রি নাইনের একটা বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা,
আজকে যে ছটা বাচ্চা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ ইচ্ছা তো ভালো, ইচ্ছা তো ভালো ভাই, কম না।
হ্যাঁ, কেউ কারোর থেকে কম না।
শাহীওয়াল আছে, পাকিস্তানি রাতি শাহীওয়াল আছে, আবার ব্রাহ্মা বকনা আছে, মানে সব রকমের গরু থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আসাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুল।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো যাচ্ছে ভাই।
অনেক ভালো যাচ্ছে।
জি জি, এই আপনার প্রায় এক দেড় সপ্তাহ আমি প্রতিদিন দিনই ভাই অফলাইনে গরু দিই সময় পাইনি ভাই।
হ্যাঁ, অফলাইনে গরু বেচা কিনা এখন বেশি চলতেছে।
জি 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 জি।
আচ্ছা, সরাসরি কাস্টমার আসতেছে নাকি আপনারা পাঠায় দিচ্ছেন সেক্ষেত্রে?
আস ভাই আসছে, আসি দেখে শুনেও নিয়ে যাচ্ছে, অথবা আমরা পাঠাই দিচ্ছি।
আচ্ছা, আপনাদের যখন পাঠায় দিচ্ছেন এবার কিভাবে দর্শক ভাইরা আসলে কালেকশন করতে পারে?
ভাই আমাদের ফার্মের অ্যাকাউন্ট নাম্বার আছে, এই অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমাদের নিজ দায়িত্বে পৌঁছা দেবো ভাই আমরা।
জি আচ্ছা আচ্ছা, গরু দেখে পছন্দ হলে দরদাম করে ফোনেই দরদাম তো নাকি?
জি জি, ফোনের দরদাম, ভিডিও কলে দরদাম, দেখতে ভিডিও কলে যদি পছন্দ হয় কিছু টাকা বায়না দিতে পারবে, বুকিং এর লাইন ভাই।
দরদাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেদিন গরুরা নিবে সেদিন সমস্ত টাকা আমাদের পেমেন্ট করে দিয়ে আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছা দেবো।
সেক্ষেত্রে ক্যারিং খরচটা কে দিচ্ছে?
কেয়ারিং খরচ ভাই এখন ধরেন গরু কিনা বেচার সাথে হয় ভাই, এটা যদি কিনা বেচার ভিতরে আমার ফেলাই তাহলে আমার দেওয়া লাগবে, আর যদি না ফেলাই ওই ভাই দেওয়া লাগবে, এটা আমি ঠিক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আর সেক্ষেত্রে দায়িত্বটা কার থাকবে?
কাস্টমারদের বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত ভাই আমাদের দায়িত্ব গরুর।
হ্যাঁ, আপনাদের দায়িত্ব থাকবে।
জি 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 ভাই,
আচ্ছা, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় সেটা আপনাদের উপর।
সেটা আমরা দেখবো ভাই।
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু দিয়ে নেবেন।
আমার পরিচয়, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারসা বাগবেড়া গ্রাম ভাই,
আচ্ছা, আপনার ফার্মের নাম?
Asad dairy farm.
Asad dairy farm. তো আজকে কেমন গরু দেখতে পাবে তাহলে দর্শক ভাইরা?
জি জি। আজকে ভাই শাহীওয়াল আছে, পাকিস্তানি রাতি শাহীওয়াল আছে, আবার ব্রাহ্মা বকনা আছে, মানে সব রকমের গরু থাকে আমার কাছে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, সব রকমের দেখা যাচ্ছে মিক্স কালেকশন রাখছেন।
জি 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 ভাই,
আচ্ছা, তাহলে চলেন এক এক করে গরুগুলা দেখতে থাকি আমরা, আর এগুলার জাত সম্পর্কে আমাদের জানাবেন।
চলেন ভাই চলেন।
আসাদ ভাই, এই যে শুরুতে সুন্দর একটা লাল রঙের বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, আসলে এটা কি জাতমান আছে ভাই এখানে?
ভাই এই জাতমান আমি কি বলবো, আমি একটা ক্রস ব্রাহামা ধরে কিনেছি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কালেকশন করছেন ক্রস ব্রাহ্মা জাত ধরে।
ক্রস ব্রাহামা বলে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর তারপরে
আর তারপরেও কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে জাতমান বিবেচনা করে নিবে।
আচ্ছা, তাদের মতো যে কাস্টমার ভাই নিবে আসলে সে একটা জাত এখান থেকে আপনি একটা বলে দিচ্ছেন, তারপরেও কাস্টমার ভাইরা নিজেদের মতো জাত নির্বাচন করে তারপরে নেবে।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত মাস চলে?
এখন কাস্ট এটার বয়স আছে ভাই কত, নয় মাস প্লাস মাইনাস হবে, কারণ দুধ ছাড়ার পরবর্তী আমি নিয়ে আসছি ভাই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি।
আবার প্লাস মাইনাসের জায়গায় বেশি প্লাস হয়ে যাবে না তো আবার আমার?
না না না, এসব বাচ্চা বাচ্চারা দেখেন না, আপনিই দেখেন ভাই।
না আসলে মাশাআল্লাহ আমার কাছে সুন্দর গঠন লাগতেছে খুবই।
এ দুই চার সপ্তাহের ভিতরে কেউ একটা প্রতিবেদনে দেখাতে পারছে এরম জিনিস?
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মাথাটা খুবই সুন্দর লাগতেছে
মাথা কালা, লাভি কম্বল, চারটা পাও, আল্লাহর রহমতে কোনো দিকে কমতি নাই।
সব দিক দিয়ে আসলে। হ্যাঁ, সব দিক দিয়ে এক্সেপশনাল গরুটা আসলে।
আমি তো বলছি ভাই, দুই চার দুই চার সপ্তাহের ভিতরে কোনো ভাই এরম একটা বাচ্চা প্রতিবেদনে দেখাতে পারে নাই ভাই,
আচ্ছা দেখাতে, আচ্ছা আপনি যে বলতেছেন, এখন আপনি তো দেখাচ্ছেন, এটাই দর্শক ভাই এটা দেখতে থাকুক।
আমার জানা মতে। জি ইনশাল্লাহ দেখাইছি ভাই।
তো বাচ্চাটার বয়স অনুযায়ী খাবার দাবার ধরছে তো,
জি আলহামদুলিল্লাহ, খাবার দাবারের সব দিকে ঠিকঠাক ভাই।
সব দিক দিয়ে সুস্থ সবল আছে, যাক মাশাআল্লাহ।
জি জি জি।
তো এই বাচ্চাটা নিতে হলে দরদাম কেমন কি নির্ধারণ করছেন ভাই?
ভাই বাচ্চা বাচ্চার সীমিত একটা দাম চাবো, এখানে দাম দরের ইয়া থাকবে না।
সীমিত।
এটার দাম পড়বে না এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম পড়বে ভাই বাচ্চাটা।
আচ্ছা, দাম দর করতে পারবে না। এক লক্ষ সাতাশ হাজার টাকা, দুই হাজার টাকা একটু ভাঙতে তো হয়ে গেল।
জি জি।
দুই হাজার টাকা তো একদম লেভেল করে দেন, এক লক্ষ পঁচিশ করে দিলে।
ভাই যে একটা দাম চাইছে, এটাকে দেড় লাখ টাকা করে দাম চাওয়া যায়।
এখন শুধু দাম চাইলেই তো আর হবে না ভাই, বেচা বিক্রি তো করতে হবে।
না না না, বিক্রি করতে হবে ভাই আমার।
হ্যাঁ তাহলে
আচ্ছা পঁচিশ হাজার টাকায় দাম বাচ্চাটার।
আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি একটা দাম একদম ফিক্সড রেট বলে দিচ্ছেন। সেক্ষেত্রে তারপরেও যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের সাথে যদি ভালো মন মালিনী হয়ে যায় সেক্ষেত্রে তো আপনি কিছুটা সম্মানই করবেন।
জি জি। এখানে ভাই আমি হালকা সম্মানীয় কিছু করব।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো এটা একটু সাইড করে দেন। পরবর্তী কিন্তু খুবই সুন্দর একটা পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের ভাইজান?
জি জি। এটা ভাই পাকিস্তানি রাতি সাইল বলে।
আচ্ছা, পাকিস্তানি রাতি শাহিওয়াল।
রাতি সাইল, জি জি।
হ্যাঁ আসলে এই জিনিস,
কেউ পাকড়া, কেউ পাকড়া সাইল বলে, বিভিন্ন রকমের দাম বলে।
হ্যাঁ অনেকে রাতি শাহিওয়াল বলে থাকে।
জি জি।
আচ্ছা, তো এই গরুটার বয়স কত মাস চলে?
এটার বয়স আছে ভাই পনেরো মাস প্লাস।
এটার বয়স চলে পনেরো মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা, এটা ছাব্বিশ সালে কি আসবে? সাতাশ সালের জন্য রেডি করলে সর্বোচ্চ পারফেক্ট হবে।
ভাই ছাব্বিশ সালে হবে, আর সাতাশ সালে আলহামদুলিল্লাহ একটা বিগ বডির গরু হবে।
হ্যাঁ হ্যাঁ সাতাশ সালের, হ্যাঁ আচ্ছা
ছাব্বিশ সালে হয়ে যাবে গোলে গরুটা ভাই, আর সাতাশ সালে একটা বিগ বডির গরু হবে।
আচ্ছা সাতাশ সালের জন্য
কারণ এখনো গেলে কোরবানির মিনিমাম ছয় মাস সময় আছে, ছয় সাত মাস।
তা তো অবশ্যই।
গোড়া পনেরো মাস চলছে ভাই।
হ্যাঁ
আর এই গরুটা বারো আলহামদুলিল্লাহ খুব দ্রুত বাড়ে গোল ভাই।
হ্যাঁ, এগুলো যত খাদ্যখানা যেরকম দিবেন সেরকম বাড়বে গরুগুলা।
জি জি জি।
আচ্ছা, তো এই গরুটা নিতে হলে কেমন টাকা?
এটার দাম পড়বে ভাই এক লাখ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা
আর পরবর্তী দুইটা বাচ্চা থাকবে জোড়ায়, দুই নাম্বার আর তিন নাম্বার, দুইটাই পাকড়া ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ছিল দ্বিতীয় নাম্বার। এক লক্ষ বাইশ হাজার টাকা আপনি চাচ্ছেন, এখান থেকে তো দর্শক আবার একটু কথাবার্তা বলতে পারবে নাকি?
দ্বিতীয় নাম্বার। জি জি জি। এখানে বলতে পারবে, আর জোড়ায় আমি একটা দাম বলে দেবো ভাই।
আচ্ছা, জোড়ায় আবার দাম বলে দিবেন। আচ্ছা, তাহলে এটা একটু সাইড করে দেন, তিন নাম্বারে যায় আরো একটা সুন্দর পাকড়া প্রিন্টের গরুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি
তো এটা আবার কি জাতের?
জি ভাই। এটা ভাই একটা পাকিস্তানি রাতি সাইল।
এটাও পাকিস্তানি রাতি শাহিওয়ালি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস?
জি জি জি। এটার বয়স আছে বারো মাস প্লাস ভাই।
এটা বারো মাস প্লাস।
জি
আচ্ছা, তো খাদ্যখানা এখন কেমন কি খাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, খায় খুব সুন্দর খায় ভাই।
সব দিক দিয়ে সুস্থ সবল আছে তো?
জি জি জি।
কোনো রকম কোনো অসুবিধা হবে না?
ভাই অসুখ বিসুখ আলা কোনো খামারে অসুখ বিসুখ গরু বিক্রি করবে না
না, তা অবশ্য ঠিক। তারপরেও যেহেতু আপনারা কোনো দর্শক ভাই সরজমিনে আসলেও আসতেছে, দেখা যাচ্ছে কেউ আসতে পারে কেউ আসতে পারে না, সেই ক্ষেত্রে
ভাই। আমি বারবার বলবো, আমি বারবার বলবো কাস্টমার ভাইরা আসুক, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সর্বোচ্চ ভালো ভাই।
আইসে দেখে নিয়ে গেলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হবে না।
জি জি
যদি দেখা যাচ্ছে কোনো কাস্টমার ভাই না আসতে পারে, সেক্ষেত্রে আপনাদের দায়িত্ব অনুযায়ী তো আপনারা পৌঁছায় দিয়ে থাকেন।
জি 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 ভাই,
সেই জন্যই বলছি যে কোনো সব দিক দিয়ে সুস্থ সবল আছে কিনা সেটা দর্শকদের কিন্তু অবশ্যই জানাবেন সেই জিনিসটাই।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, তো এই বাচ্চাটা নিলে তাহলে সিঙ্গেলি কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলের দাম পড়বে ভাই এক লাখ তেরো হাজার টাকা।
সিঙ্গেলি দাম চাচ্ছেন এক লক্ষ তেরো হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, এখান থেকে তো দর্শক অবশ্যই একটু দরদাম করতে পারবে।
জি, এখানে দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, তারপরে জোড়ায় একটা দাম বলে দিতে চাইছেন, কেমন টাকা জোড়ায় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, জোড়াই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেয় ভাই তাহলে দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, দুই লক্ষ বাইশ হাজার টাকা একদম ফিক্সড রেট নাকি এখান থেকে একটু সম্মানী করা যাবে?
জি, ফিক্সড রেট ভাই, এখানে আর কোনো সম্মান নাই ভাই।
এখানে আর কোনো সম্মানী হবে না?
না না না, দুইটা বাচ্চা আপনি সিঙ্গেলের দাম চাচ্ছি, ওই গরুটার দাম চাচ্ছি ভাই এক লাখ বাইশ হাজার টাকা, আর এইটা এক লাখ তেরো হাজার টাকা,
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা মিলে আপনার দাম আসতেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর আপনি ফিক্সড রেট বলে দিয়েছেন দুই লক্ষ বাইশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। জি জি
আচ্ছা, আর দুই হাজার টাকা সম্মানী করা যায় না?
ভাই, এখন কোনো কাস্টমার যদি বলে দুইটা একসঙ্গে নিলে তাহলে দুই হাজার টাকা ভাই ইনশাল্লাহ সম্মানে করে দেবো আমি।
সম্মানী করে দিবেন সেই ক্ষেত্রে। আচ্ছা, এটা একটু সাইড করে দেন, পরবর্তী যে গরুগুলো আছে চলেন এক এক করে ওইগুলো দেখতে থাকি।
চলেন ভাই।
আসাদ ভাই, এই যে এ পাশে আবার চার নাম্বার সিরিয়ালে লাল রঙের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের বাচ্চা?
ভাই এটা একটা শাহীওয়াল বাচ্চা ভাই।
এটা শাহিওয়াল জাতের বাচ্চা।
জি জি জি, এটার বয়স আছে ভাই আট মাস প্লাস ভাই।
আচ্ছা, বয়স কত মাস চলে বাচ্চাটার? আট মাস প্লাস।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাদ্যখানা কেমন খাচ্ছে? সুস্থ সবল আছে তো?
জি ভাই,
আচ্ছা, তো এই বাচ্চাটা নিতে হলে কত টাকার প্রয়োজন?
এখানে দুটা বাচ্চা আমি ভাই প্যাকেজ দিছি, চার আর পাঁচ।
এটা আবার দুইটা প্যাকেজ আছে এখানে, চার এবং পাঁচ দুইটার প্যাকেজ।
পাঁচ।
আচ্ছা, চার নাম্বারটা একটু সাইড করে দেন, তাহলে পাঁচ নাম্বারটা আমরা একটু দেখি। এটার আবার একটু কান মাথা কিন্তু লম্বা লম্বা দেখতে পাচ্ছি।
চলেন ভাই। ভাই কান দেখে মনে হচ্ছে ব্রাহ্মার কান, আর কালারটা চুটটা দেখেন একদম মানে রক্তবর্ণ কালারের মতন আসছে ভাই এর কালারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর, একদম লাল টকটক।
জি জি জি, আর লাভিটাও দেখেন অনেক ঝোলানো লাভি।
আচ্ছা, নাভি কম্বলে মাশাল্লাহ সব দিক দিয়ে গরুটা আসলে দেখতে শুনতে মাশাল্লাহ।
জি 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 ভাই,
তো গরুটার এটার বয়স কত মাস?
এটারও বয়স হবে আট থেকে নয় মাসের ভিতরেই থাকবে।
আট থেকে নয় মাসের মধ্যেই থাকবে।
জি জি জি
খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা আসলে, বিশেষ করে মাথাটা কিন্তু আবার একটু উল্টানো ভাঁজও আছে কিছুটা, সামান্য আর কি।
ভাই, এটা আপনি অনেক কেউ কেউ ব্রাহ্মার কথা বলবে, কিন্তু না, এটা শাহীওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, আসলে শাহিওয়াল জাত তো।
জি জি জি,
আচ্ছা, তো এই জোড়ায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি, নির্ধারণ করছি। জি ভাই, সিঙ্গেললি যদি নিতে চাই তাহলে ভাই জি জি আলোচনার মাধ্যমে নিতে পারবে
আচ্ছা, যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে। আচ্ছা, এটা একটু সাইড করে দেন। পরবর্তী ছয় নাম্বারে যায়, মাশাআল্লাহ একটা মুন্ডি গরু নিয়ে আসছেন কিন্তু, এটা আবার কি জাতের?
ভাই। এটা একটা ডবল নাইন থ্রি নাইনের বকনা বাচ্চা।
এটা আবার ডবল নাইন থ্রি নাইনের একটা বকনা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস চলে?
এটা বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস চলে। এটা তো বকনা।
জি জি জি, এটা বকনা বাচ্চা। বাচ্চাটা কানটা দেখেন ভাই, আর লম্বা কত বড় এখনই বাচ্চাটা, কোনো দিকে কমতি নাই ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর আসলে। হ্যাঁ, এখনো অনেক লম্বা চওড়া হয়ে গেছে।
আজকে যে ছটা বাচ্চা দেখাচ্ছি আলহামদুলিল্লাহ ইচ্ছা তো ভালো, ইচ্ছা তো ভালো ভাই।
হ্যাঁ, কেউ কারোর থেকে কম না।
কম না,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স এখন দশ মাসের মতো বললেন, এগুলা হিটে আসে কত মাস বয়সে যায় আসলে?
দশ মাস প্লাস ভাই। এটা ষোলো মাস সতেরো মাসের ভিতরে এটা আসে।
ষোলো থেকে সতেরো মাসের মধ্যে। তার মানে এখন যে কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় তার খামারে দেখা যাচ্ছে চার পাঁচ থেকে পাঁচ মাস এরকম লালন পালন করলেই হিটে চলে আসবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এই বাচ্চাটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই এক লাখ পাঁচ হাজার টাকা,
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখান থেকে তো দর্শক অবশ্যই দরদাম করতে পারবে কিছুটা, নাকি?
এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই, আহামরি যে বেশি সম্মানীয় হবে এটা না ভাই, হালকা কিছু সম্মানীয় করতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, হালকা কিছু শুধু সম্মানী করে বেচা বিক্রি করবেন আপনি।
জি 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 ভাই।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার phone number zero one eight six one seven one five four three seven, Imo WhatsApp দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, দর্শক ভাইরা এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে এই গরুগুলার বিস্তারিত আরও জানতে পারবে।
জি ভাই।
আর সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আসাদ ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।